নামালিকাকে গলায় অস্ত্র ঠিকই বাড়ি তুলে নিয়ে গেল একজন ভারসামহীন ব্যক্তি এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছে ফিল্মি কায়দা এক গলায় অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে গেল একজন ভারসামহীন ব্যক্তি ভারসামহীন ব্যক্তির নাম মহিদুল শেখ বয়স আনুমানিক তেত্রিশ এই ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার বেলকি গ্রামে জানা যায় নাবালিকার বাড়ি শক্তিপুর থানার বলিহার পাড়া গ্রামে পরিবার সূত্রে জানা যায় ওই ভারসামহীন ব্যক্তি নাবালিকার নিজেরই মেস মশার স্থানীয় সূত্রে জানা যায় তিরিশে অক্টোবর সকাল পাঁচটা নাগাদ ওই নাবালিকাকে গলায় অস্ত্র বাড়ি থেকে নিয়ে গিয়ে দীর্ঘ চার ঘন্টা ঘরবন্দি করে রাখে স্থানীয়রা আরও জানান ওই ভারসাময়ীন ব্যক্তি তিন বছর আগেও নিজের পরিবারের এবং আশেপাশের কিছু লোককে মারাত্মকভাবে আঘাত করেছিল ভারসাময়ীন ওই ব্যক্তির হাতে ছিল একটি হাসুয়া এবং একটি ছুরি পরিবারের লোক শত চেষ্টা করেও ওই নাবালিকাকে উদ্ধার করতে না পেরে তৎক্ষণাৎ শক্তিপুর থানা প্রশাসনকে জানায় খবর পেয়েই শক্তিপুর থানার ভারপ্রাপ্ত অফিসার এএসআই সফিকুল ইসলাম এবং তার দুইজন সহকর্মী পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় শেষমে শফিকুল ইসলাম এবং তার সহকর্মী পুলিশ ওই ভারসামহীন মহিদুলের হাত থেকে ওই মেয়েটিকে উদ্ধার করার জন্য বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে দরজা ভেঙে উদ্ধার করতে সক্ষম হন সঙ্গে সঙ্গে সিআই দুর্গাপ্রসাদ মজুমদার বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে হাজির হন এবং ওই ভারসামহীন ব্যক্তিকে অ্যারেস্ট করে বহরমপুর মেন্টাল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন এবং এই ঘটনায় নাবালিকার পরিবার এবং শক্তিপুর থানার সিআই দুর্গা মজুমদার কি জানালেন শোনাবো আপনাদেরকে ব্যুরো রিপোর্ট আর আই বাংলা নিউজ যাচ্ছি আমি যে সকাল পাঁচটার ঘটনা দি আমাকে বলছিল তুমি ইয়ে হয়েছে ইয়ে তালাটা খুলো খুলো তাই বলছিল আমাকে যে আমি বলছি কেন তালা কেন খুলবো তা বলছি তোমার বোন আসছি তালাটা খুলো তাই বলছি আমি দরকার আছে দরকার কথা বলবো দিয়ে আম বলছি কি দরকার তা ওই রুমে বলো আমি বললাম তা বলছি না গেটটা খুলো খুললি তখন চাবি মামি আমার হাত থেকে কেড়েলি তখন ওই বলছি যে ই হয়েছে টাকা দাও জিনিস দাও তাই বলছি টাকা দাও জিনিস দাও দিয়ে তখন আম বলছি না টাকা জিনিস আমি দেবো না আর বোন কয় দিয়ে তখন তারপর বলছি জিনিসটা দিয়ে তখন টাকা আমি দিইনি জিনিসটা দিয়ে তখন বলছি ই হয়েছে মেয়েকে দাদু মেয়েকে নিয়ে তখন গাড়ি করে বেরেলি চলে গেল। হ্যাঁ একটা ছড়ি ছিল। না আটকাইলে আমি আটকাইতে পারি ঘুমায় মানুষ ওখানে গিয়ে নিয়ে যাই ঘরে ভয় দিয়েছে ওকে খাবার টাবার নিয়ে আমার মেয়েকে খাইয়েছে। কিছু করেনি না। ও খালি ওবে ও ভয়ও করেনি কিছুই করেনি না। কাম না বলছি এবার তো দু তিন ঘন্টা হয়ে গেছে ঘরে ছুটিছে আটকি এবার ছোট তো আমি এগারো বছর কারে ও বুঝতে পারে নি ঠেলি আমাকে কেটে মেটে দিবে কি এরকম বলেছিল হ্যাঁ আতঙ্ক কাঁদছিল ওটা আমার দুলা ভাই করি তারপরে ইয়ে তখন খাওয়া দাওয়া করি তখন ঘুমাইতে যাবে ঘুমার পর তারপরে ঘটনাটা হয়েছিল ঘটনাটা হওয়ার পর আমার দিদিকে মেরি ধরি সো একবারে পা হাত পা কেটে মেটি ইয়ে করে দিয়েছিল গলায় দেড় ভরে ওজন হাত ছিল সেটাও ছিঁড়ে ফুরে ইয়ে করে দিয়েছিল আমার বোন কিভাবে জানে গেছি বাইরে বেড়ে এসে ঘর থেকে তারপর আশেপাশে সব মেয়েরা ছিল তারা তখন আটকাইছে তখন আমার বোন সুস্থ হয় তখন ওকে তখন আরো মানুষ ছিল ওখানে মানুষ গুলা ওরা আমার দুলা ভাইটাকেও সুস্থ করেছে সুস্থ করার পর তখন তারপরে ডাক্তার কবরাজ সব দেখি শুনি তারপরে তখন সুস্থ হয়ে গিয়েছিল ভালো হয়ে গিয়েছিল ভালো হয়ে যাওয়ার পর আবার তিন বছর পর এই ঘটনাটা আবার হয়েছে হম আমার দুলাভাই

আত্মীয় সে তাকে নিচে আসে আর কি বাড়িতে ওটা যে তখন ঘরের মধ্যে আছে ঘরের মতো থাকা অবস্থায় লোকটার কাছে নাকি দুটো ছুরি দুটো হাসুয়া এইভাবে আছে একটা ভয়ের পরিবেশ তৈরি হয় তোমার সাহেব যদি আমাদের দুদিন গাড়ি চারিদিকে ঘুরে সঙ্গে সঙ্গে আর অফিসার যিনি ছিলেন শফিকুল ইসলাম ওনার কাছে খবর যায় উনি তৎক্ষণ ওখানে চলে যান যাওয়ার সাথে সাথে উনি ওনার সাধ্যমতো চেষ্টা করছেন যাতে করে কোনো আহ মানে আনভান্টেড কিছু না হয়ে যায় উনি যথেষ্ট দক্ষতার সঙ্গে ওখানে কাজ করেছেন এবং উনি ঘটনাস্থলে গিয়ে জানতে পারলেন সেই যে যিনি নিয়ে এসছে মৈদুন শেখ উনি মেন্টালি একটু সাউন্ড নন ডিসব্যালেন্স আছে বেশ দু আড়াই তিন বছর আগে একবার এই ধরনের সমস্যার মধ্যে দেখা যেত তো ন্যাচারালি সেটা আমাদের গাড়ি চিন্তার কারণ হয়ে দাঁড়ায় উনি ওনার সাধ্যমতো আমাদেরকে খবর দেয় লাস্টে বসন্ত কবিবার যিনি আছেন সেকেন্ড অফিসার উনিও যান কিছু কিছু আমিও যাই গিয়ে তারপরে দেখলাম যে পরিস্থিতি আরো বেশি টাইম ফিল করলে মেন্টাল ইয়ে থেকে কি করে দেবে ঠিক নেই কিন্তু আমাদেরকে খানিকটা দক্ষতার সাথে সজাগতার সাথে নিয়ে তাকে কথা বলতে বলতে তাকে বিজি রাখার সাথে সাথে খুব স্মার্টলি আমাদের শফিকুল ইসলাম ও দরজা ওয়ান কিকে দরজা ভেঙে ঢুকে তাকে বাচ্চা মেয়েটিকে রিকেভারি করে এবং যে মৈদুল শেখ বলে যে ছিল তাকেও আহ বাইরে আনা হয় এবং তার সাথে কথা বলে জানা যায় যে এই ঘটনা নিয়ে তার কোনো বিতরণেই কিছু নেই এবং আমরা বুঝতে পারি সে মেন্টালি সাউন্ড নয় তারপর এলাকার অনেক লোকজন আসে তাদেরও একই বক্তব্য যে মেন্টালি ও ঠিক নেই তারপরে তার বাড়িতে লোকজন সহজ হতে তাকে আমাদের একটা তৎপরতায় তাকে মেন্টাল ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে এবং যে নাবালিকা মেয়েটিকে নিয়ে এসেছিলো সে তার ভাইরা ভাইয়ের মেয়ে মানে শালিক মেয়ে ন্যাচারালি তাদের পারিবারিক যাতায়াত সবই আছে কিন্তু তারাও হচ্ছে কি যায় ঘটনাটা কী হলো তো আলটিমেটলি আমরা পুরো ঘটনার উপরে ওয়াচ রাখছি এবং তার ফ্যামিলি মেম্বারদেরকেও বলা আছে তারা আমাদের প্রশাসনীর সাথে কন্ট্রাক্টে রাখতে আমরাও রাখ সে দ্যাট ইন ফিউচারে আরও কোনো ধরনের ঘটনাও না ঘটাতে পারে তো এদিকে আমরা সচা বৃষ্টি আছে তবে আমার শফিকুল ইসলাম এবং বসন্ত পুরিরাজ সাব ইন্সপেক্টর এরা খুব দক্ষতার সাথে কাজটা করেছে তার জন্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমিও খুব প্রাউড ফিল করছি যে এরকম একটা কাজ এরকম ধরনের কাজ বড় ধরনের ঘটনা থেকে ব্যাপারটাকে পুলিশিংটা খুব দুর্দান্ত জায়গায় নিয়ে গেছে